হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি অবস্থা সবার? আরও একটি ডেইলি ব্লগে আপনাদেরকে welcome করছি। যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন আশা করছি আপনারা সবাই ভালো আছেন। এখানে সকালবেলা ঘুম থেকে উঠিয়ে দেখি বাইরে একদম চকচকা রোদ উঠে গিয়েছে, তাই আমি এখানে আমার বালিশগুলোকে একটু রোদ দিচ্ছিলাম। এরপর আমি রুমে এসে আমার বিছানার চাদরটাকেও চেঞ্জ করে নিচ্ছিলাম। দেখা যায় সপ্তাহে 2 দিন আমাকে এই কাজটা করতেই হয়, মাঝে মাঝে এর থেকেও বেশি কিন্তু করতে হয়, যেহেতু বাসায় আমার ছোট একটা বাচ্চা আছে আর আমার কাছেও একটা চাদরে অনেকদিন থাকতে ভালো লাগে না। আর আজকে যেহেতু বাইরে অনেক বেশি রোদ উঠে গিয়েছে, উঠিয়ে ধুয়ে দিলে আজকেই কিন্তু শুকিয়ে যাবে। তো এদিকে কিন্তু আমার বালিশগুলোরও রোদ খাওয়া হয়ে গিয়েছে, এখন উঠিয়ে নিয়ে আসলাম। এখন এগুলোকে কাভার পরিয়ে আমি বিছানাটাকে রেডি করে সোজা কিন্তু কিচেনে চলে যাব সকালের নাস্তার জন্য। এদিকে কিন্তু অনেক সময় হয়ে গিয়েছে। তো এই তো আমি কিন্তু কিচেনে চলে আসলাম। এদিকে আমার খালাও কিন্তু চলে এসেছেন, উনি এসেই আমাকে আলু ভাজির জন্য আলু কেটে দিচ্ছেন, পেঁয়াজ মরিচও কেটে দিয়েছে। এখন আমি ভাজিটা বসিয়ে দিব। আরেকদিকে কিন্তু খালা রুটি বানানো হয়ে গিয়েছে প্রায়। এখন আমি ভাজিটা আরেক চুলায় দিয়ে আমি রুটিটাও এখন ভেজে নিব। তো এই তো খালা রুটি বানানো শেষ হয়ে গিয়েছে, আমি রুটিগুলো একটু সেঁকে নিচ্ছি। এখন ওদেরকে নাস্তাটা দিয়ে দিব। তো এই তো নাস্তা কমপ্লিট করে আমার হাজব্যান্ড কিন্তু অফিসেও চলে গিয়েছেন। এখন আমি আমার ছেলেকে একটু বড়ই দিব। আসলে বড়ইটা খুব একটা পছন্দ করে খায় না, তারপরও দেখা যায় সিজনাল ফ্রুটসগুলো বাচ্চাদেরকে দিলে ভালো। আর এইদিকে কিন্তু আমি সোফার যে কুশনগুলো থাকে সেই কুশনের কাভারগুলো কিন্তু ধুতে দিয়ে দিয়েছি। আর এই কুশনগুলোকে ভাবছি রোদে দিয়ে দিব। দুই বারান্দা ভর্তি আমার কাপড় চোপড় হয়ে গিয়েছে, এখানে বিছানা চাদরটাও ধুয়ে দিয়েছে। তো সব কিছু কমপ্লিট করে আমি কিন্তু চলে আসলাম একটু দুপুরের রান্নার জন্য প্রিপারেশন নিতে। তো এখানে আমার একটু কাটাকাটির প্রয়োজন ছিল, তো এগুলো আমি কেটে নিচ্ছিলাম। এখানে পেঁয়াজ, আলু, টমেটো, কাঁচামরিচ এগুলো কেটে নিচ্ছিলাম। আর বেগুন বড়া ভাজবো সেই জন্য একটা বেগুনও নিয়ে এসেছিলাম। তো দেখেন বেগুনটার কী অবস্থা, পুরাটা বেগুনেই কিন্তু পোকা ছিল। তো বেগুনটা আমি পুরাটাই ফেলে দিয়েছি, ফেলে আমি আরেকটা বেগুন নিয়ে আসলাম। এই বেগুনটা কিন্তু আবার ভালো ছিল, বেশ কচি ছিল। তো বেগুনটা কাটা হয়ে গেলে এখন আমি আলুটাও একটু কুচি করে কেটে নিব। আমি আজকে আলু টমেটো দিয়ে ছোটো মাছের একটা চচ্চড়ি করব। তো এখানে আমার সব কিছু রেডি হয়ে গিয়েছে। এখন এগুলোকে আমি ভালো করে ধুয়ে একটা চুলায় এখন একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। এখন আমি মাছের চচ্চড়িটা রেডি করে নিব। তো আমি কিন্তু ছোটো মাছের চচ্চড়িটা এভাবে হাতে মেখে রান্না করি। আপনারা কে কে আমার মতো এইভাবে হাতে মেখে চচ্চড়িটা রান্না করেন অবশ্যই কিন্তু কমেন্টস করে জানিয়ে যাবেন। আর ছোটো মাছ খেতে কে কে পছন্দ করেন সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। তো আমি এখানে সব মশলা দিয়ে তেল দিয়ে এখন সুন্দর করে এটাকে মেখে নিব। মেখে নেওয়ার পর এখানে নদীর যে ছোটো মাছটা ছিল সেটা বসিয়ে দিলাম। পাশাপাশি অপর চুলায় কিন্তু আমি একটু শিং মাছ ভুনা করে নিব আমার ছেলের জন্য।
তো আপনারা কিন্তু আরেকটা জিনিস আমাকে জানাতে ভুলবেন না, আপনাদের কার কার এলাকায় গ্যাসের অনেক বেশি প্রবলেম হচ্ছে। আমি যে এরিয়াতে থাকি এইখানে মানে প্রচুর গ্যাসের প্রবলেম করছে, মানে দুপুরবেলা হলেই গ্যাস থাকে না। তো যাই হোক, আপনাদের কাছে আমার ভিডিওগুলো কেমন লাগে আমাকে কিন্তু জানাতে পারেন। আপনারা এরকম ভিডিও আরও দেখতে চান কি না সেটাও জানাবেন। আর আমার ভিডিওগুলো আপনাদের কাছে গেলে অবশ্যই একটা ফলো, একটা লাইক করতে ভুলবেন না। এখন আমি ড্রয়িং রুমে চলে আসলাম, এসে দেখি আমার ছেলে খেলনাগুলোকে নামিয়ে মানে সব এলোমেলো করে রেখেছে। আসলে বাচ্চাদের কাজই এটা, তো আমি আবার জায়গার জিনিস জায়গায় রেখে দিলাম। তো এখন দুপুর 1টা বেজে গিয়েছে, এখন গোসলের সময় হয়ে গিয়েছে, তাই আমি এক পাতিল পানি চুলায় গরম দিয়ে দিলাম। এইদিকে আমার ছেলেও কিন্তু রেডি গোসল করে, এখন ওকে লাঞ্চ করিয়ে ঘুম পাড়িয়ে দিব। সকাল থেকে দুপুর পর্যন্ত সময়টা যে কিভাবে চোখের পলকে চলে যায় একটুও টের পাওয়া যায় না। তো তারপর কিন্তু আমি এখানে গোসল করে কাপড় চোপড়গুলো কিন্তু নেড়ে দিচ্ছিলাম। তারপর বিকাল হয়ে গিয়েছিল, আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো তারপর বিকালে আমরা ঘুম থেকে উঠে আমরা পাশের বাসার বিড়ালটার সঙ্গে দেখা করতে গিয়েছিলাম। তো দেখা করে এসে আমরা সন্ধ্যায় কিন্তু একটু পড়তে বসেছিলাম। ওকে একটু অভ্যাস করাচ্ছি এখন থেকেই। তো আমরা পড়াশোনা করি। আজকে ভিডিওটা আর লং করছি না। আপনাদের কাছে ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক কমেন্ট করবেন আর ফলো করতে ভুলবেন না। আল্লাহ হাফিজ।